বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইয়ে তাবাররা আল্লাজিনাত্তুবি উ মিনাল্লাজিনাত্তাবা উ ওয়ারা আউল আয়া বা ওয়াতাকাত্তা আত বিহিমুল আসবাবু। যখন যাদেরকে অনুসরণ করা হয়েছে তারা অনুসারীদের থেকে আলাদা হয়ে যাবে এবং তারা আয়াত দেখতে পাবে, আর তাদের সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ওয়াকালাল্লাজিনাত্তাবা উলাও আন্নালানা কাররাতান ফানাতা বাররা মিনহুম কামা তাবাররাও মিন্না কায়ালিকা ইউরিহি মুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম ওয়ামাহুম বিখারিজিনা মিনান্না। আর যারা অনুসরণ করেছে তারা বলবে, যদি আমাদের ফিরে যাওয়ার সুযোগ হতো তাহলে আমরা তাদের থেকে আলাদা হয়ে যেতাম, যেভাবে তারা আলাদা হয়ে গিয়েছে। এভাবে আল্লাহ তাদেরকে তাদের আমলসমূহ দেখাবেন তাদের জন্য আক্ষেপ স্বরূপ, আর তারা আগুন থেকে বের হতে পারবে না। ইয়া আইয়ুহান্নাসু কুলু মিম্মা ফিলারদি হালালান তাইয়্যিবাও ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানুষ, জমিনে যা রয়েছে তা থেকে হালাল পবিত্র বস্তু আহার কর এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ কর না, নিশ্চয় সে তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। ইন্নামা ইয়া মুরুকুম বিচ্ছু ই ওয়াল ফাহশা ই ওয়া আনতাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। নিশ্চয় সে তোমাদেরকে আদেশ দেয় মন্দ ও অশ্লীল কাজের এবং আল্লাহর ব্যাপারে এমন কিছু বলতে যা তোমরা জান না। ওয়াইয়া কিলা লাহুমুত্তা বিউ মা আনজালাল্লাহু কালু বাল নাত্তা বিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়া কিলুনা শাইয়াও ওয়ালা ইয়াহতাদুন। আর যখন তাদেরকে বলা হয়, তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাইল করেছেন, তারা বলে, বরং আমরা অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদেরকে যার উপর পেয়েছি। যদি তাদের পিতৃপুরুষরা কিছু না বুঝে এবং হিদায়াত প্রাপ্ত না হয়, তাহলেও কি? বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।